কার মার্কা কোনটা এটা সবাই বলতেছে, আজকে এটা হয় না, এক পর্ক সবাই বলে নৌকা নৌকা, এটা হইলো? আচ্ছা, গার্মেন্টস ভাইদের বুকে পুলিশ গুলি চালায় কি কারণে? বাংলাদেশটা কি সবার, সবার কারো বাপার না? আজ বাংলাদেশের গরিব মানুষ কি অশান্তিতে আছে জানে কেউ? কেউ জানে এটা?
পুলিশ দিয়ে দেশ চালাইতে আছে, তত্ত্বাবধায়ক সরকার দেখ, নির্বাচন হোক, নির্বাচনে যে আইতে পারে এরই আমরা মাইনে নিব।
দেশ চালাইতেছে পুলিশ দিয়ে। দেখ, সবাই দেখ, সেই। হ্যাঁ,
এখন তো বর্তমানে পুলিশ দিয়া মানে সংবিধানে আছে,
সংবিধানে তো তত্ত্বাবধায়ক
আছে।
সংবিধানে আছে, কিন্তু এর সংবিধানে নাই, এর সংবিধানে নাই। আর সংবিধানে আছে ঠিকই।
গতবার একবার দিতে যাওয়া গেছি, মার খেয়ে আইয়া পড়ছি। ভোট দিতে গেছি, কেন্দ্রের থেকে বাইর করে দিছে।
যদি সুযোগ থাকে দেবো, আর যদি সুযোগ না থাকে তো মারামারি ফিরে বেরিয়ে করতে যাবো না, আমরা ঘরে বসে থাকবো।
না না, এর আগে কখনো ভোট দিতে পারিনি, আমি যাইনি কখনো ভোট দিতে।
না না না, ভুল তো হয় না, নির্বাচনের পরিবেশ তৈরি হয় না, পরিবেশ তৈরি হলে বিএনপি আসতো অবশ্যই।
যাব না ভাই, কেন জব নাই আমার কাছে ভাই। এটা এর আগেও দিই নাই, পরেও দিই নাই, এখনো দিতে পারি না। গতবার একবার দিতে যাওয়া গেছি, মার খেয়ে আইয়া পড়ছি। ভোট দিতে গেছি, কেন্দ্রের থেকে বাইর করে দিছে। দিছে আর কারা, সেটা কি আর ভাগ্য কওয়া লাগে? কারণ কমু নেই, দিই ভালো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা ভিডিওটি ওপেন করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক ও আমার কলেজার ভাই বোনেরা, ৭জানুয়ারি আমাদের বাংলাদেশে হচ্ছে জাতীয় নির্বাচন, আর সেই নির্বাচন নিয়ে সাধারণ মানুষ কি ভাবছেন দর্শক শ্রোতা, আজকে সেই সাধারণ মানুষ থেকে কিছু রিভিউ আজকে আপনাদের সাথে তুলে ধরব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি অনুরোধ থাকবে। অবশ্যই দয়া করে কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন বাংলাদেশের নির্বাচন হচ্ছে ৭জানুয়ারি, আমাদের জাতীয় নির্বাচন। আর সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ কে কি ভাবছে সম্পূর্ণ তথ্যগুলো রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য ধরে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক শ্রোতা, বাংলাদেশে এখন যে নির্বাচনটি হচ্ছে সেই নির্বাচনে মার্কা হচ্ছে নৌকা, তার সাথে আরো পাশাপাশি কিছু ট্রাক কিংবা ঈগল পাখি রয়েছেন। এই নিয়ে সাধারণ মানুষের ভিতরে কিছু গুঞ্জন সৃষ্টি হয়েছে। বাংলাদেশের একটাই মাত্র মার্কা, সেটি হচ্ছে নৌকা। সেই মার্কাটি কার, কে দাঁড়িয়েছে? দর্শক শ্রোতা, রীতিমতো আজকে সেই পাবলিক রিভিউগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখুন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনার কাছে। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমরা যাবো তত্ত্বাবধায়ক সরকার দিব, তাহলে যাবো।
একতরফা নির্বাচনে কিভাবে যাব?
একতরফা কোনো নির্বাচন নাই বাংলাদেশে, কোনো নির্বাচন নাই বাংলাদেশে।
সব দলে অংশগ্রহণ নির্বাচন হলে সবাই অংশগ্রহণ করবে। এইভাবে পুলিশের একতরফা নির্বাচন আমরা তো ভোটই দিতে পারি না। ভোট দিছি কখনো?
কেন ভোট তো আপনারা দিচ্ছেন, সরকার তো।
আমার গতবারে আমি ভোট দিতে গেছি, আমার ভোট সেন্টারে যাওয়ার আগেই কই ভোট হয়ে গেছে, এভিএম বলে মেশিন পাই হয়েছে।
এই আমলিক আইসো হইতে 14 বছর ক্ষমতায়, 14 বছরে পরিষদে এক পা চাল পাইনে, এক পা চাল পরিষদে, ইউনিয়ন পরিষদে এক পা চাল পাইনে।
সব দল অংশগ্রহণ করলে জাতীয় পার্টি, জামাত, যত দল আছে বাংলাদেশে, বাংলাদেশ সব দল অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। আজকে বাংলাদেশের সব জায়গার যে অবস্থা ভাই, সরকার বাংলাদেশে এখন পর্যন্ত যেগুলো নির্বাচন হয়েছে 4টে মনে হয় সঠিকভাবে নির্বাচন হয়েছে, এছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। সরকার তো 18 সালেও নির্বাচন দেখছি, 14 সালেও দেখছি, সে ক্ষমতায় থেকে নির্বাচন করছে। অন্য অন্য দল ক্ষমতা পাইছে, কোনো সিট পাইছে 2, 4, 5টা 7টা। এটা বাংলাদেশের সংবিধানে ছিল। বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিল তত্ত্বাবধায়ক পাশ করে পদত্যাগ করছে। আজকে আওয়ামী লীগ সরকার করতে পারে না? দেশটা কি সবাইকে এনে দেশ করতে হবে। আজ বাংলাদেশের যে অবস্থা, সিন্ডিকেট আছে, কৃষকেরা কোনো আলুর কোনো কিছু পায়, যারা সিন্ডিকেট করে তারা কিনে নিয়ে এসে পরে আস্তে আস্তে মাল সাইডা রেট বাড়ায়, কৃষকেরা সেই রেটটা পায়। আজকে বাংলাদেশের শ্রমিকের, আজকে পুলিশের ডাবল বেতন, আজকে বাংলাদেশের শ্রমিকের ডাবল বেতন করা উচিত ছিল। আজকে গার্মেন্টস ভাইদের বুকে পুলিশ গুলি চালায় কী কারণে? বাংলাদেশটা কি সবার, কারো বাপার না? আজ বাংলাদেশের গরিব মানুষ কি অশান্তিতে আছে জানে কেউ? কেউ জানে এটা? আচ্ছা চালের কেজি ভাই 70 থেকে 80 টাকার নিচে আছে। আমরা যারা গরিব ফ্যামিলির লোক আমরা জানি কিভাবে সংসার চালাতে হয়, জানেন? আমি রিক্সা চালাই।
কমার পিছনে রহস্যটা আপনি কি মনে করতেছেন?
নির্বাচন মুখের আগে জনগণকে একটু কম খাওয়ানোর জন্য দিছে, বুঝতেছেন না, সেজন্যই দিছে, পরে আবার বাড়বে।
নির্বাচনের পরে কি বেড়ে যাওয়া?
অবশ্যই অবশ্যই নির্বাচনের এখন যেগুলো বাড়বে এগুলো নির্বাচনের পর কমবে না, আরও বাড়বে, আরও বাড়বে। আমরা তো দেখতেইছি। আজকেই বাংলাদেশের বিচার বিভাগ আছে, কোনো বিচার আছে? কোনো বিচার নাই। আমি কিছুদিন আগে বেরিবান্ধে যাচ্ছি বাজার করে, একটা ছেলেকে ধরলো পুলিশ, ধরার পরে এখানে ধরে যার টাকা নাই তাকে ছাড়তেছে, আর যার টাকা নাই তাকে নিয়ে যাচ্ছে। বাংলাদেশে এটা বিচার সবার জন্য সমান। আজকে বাংলাদেশে নির্বাচন হচ্ছে এক পক্ষ, আমি ক্ষমতায় আছি, সবাই আসো, বাংলাদেশের সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে ভাই।
আওয়ামী লীগ সরকার তো বলছে বিএনপির জামাত যারা আছে তারা হচ্ছে গাড়ি পোড়াচ্ছে, আন্দোলন করছে, এবং তারা তো অনেকে
যারা দুষ্কৃত, যারা গাড়ি পোড়ায় তাদেরকে পুলিশ ধরে না কেন ভাই? আমি তাদেরকে ধরতে হবে। যারা গাড়ি পোড়ায়, এতগুলো পুলিশের মাঝে একটা গাড়িতে আগুন দিয়ে চলে গেল, সে জিজ্ঞাতলা দেখলাম একটা গাড়ির ভিতরে আগুন দিয়ে চলে গেল, এতগুলো পুলিশের মাঝে সে লোকটা গেল কোথায়?
এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকে তো গ্রেফতার করে রেখেছে।
বাংলাদেশে তো কোনো সুস্থ রাজনীতিবিদ থাকে সেটা বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সে ভালো লোক, অনেক সুন্দর রাজনীতি করে, তাকে এইভাবে বন্দি করে রাখাটা ঠিক হয়নি, এটা ঠিক না। বাংলাদেশে তো বিচার বিভাগই নাই, কি করবে?
তার বিরুদ্ধে তো গাড়ি
সবাই কি মান্য নিব? এখন আমি হয়তো আওয়ামী লীগের দিতে যাবো ভোট, হয়তো দেখা গেছে বিএনপিরও দিতে পারি ভোট, বাকি জাতীয় পার্টিরও দিতে পারি ভোট, এটা হলো আমার মনের ইচ্ছা।
যদি সুযোগ থাকে দেবো, আর যদি সুযোগ না থাকে তো মারামারি ফিরে বেরিয়ে করতে যাবো না, আমরা ঘরে বসে থাকবো। না না, আরে আর ওই শুধু নাঙ্গল মার্কা একটা ভোট দিয়েছিলাম, এসব জন প্রেসিডেন্ট হয়েছে ওই সময়, আর ভোট দিতে পারি না কখনো। ভোট দিতে যাবো, আর যদি মনে করেন সুষ্ঠু নির্বাচন হয়, ভালো হয়, তাহলে ভোট দেবো। আর যদি সুষ্ঠু না হয়, যাই মারামারি কাটাকাটি করবো, আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ, মাইর খেতে যাইবে কেনা? নির্বাচনে যে আসুক আর না আসুক আমাকে ওটা বিষয় না। আমরা ছোটোখাটো ব্যবসা করি, নির্বাচনের সময় যারে ভালো লাগে হেরে ভোট দিই, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাই ভোট দিব, আর সুষ্ঠু না হলে দেবো না, যাবো না সেন্টারে।
শিওর না, যদি সুষ্ঠু ভোট হয় যেতে পারি ভোট কেন্দ্রে, তাহলে ভোট দেওয়ার আশা আছে। এটা তো আসলে এখনো বোঝা যাচ্ছে না, আশা আছে যদি ওনারা আসেন তাহলে যাব। বিএনপি না আসলে আমি তো আসলে ওইভাবে ইন্ডিকেট করে কিছু বলবো না। আমার ভোট তো আসলে এটা একান্ত ব্যক্তিগত, যাকে দেওয়ার তাকে দিব, যদি আমি পারি ভোট দিব। আশা আছে ভোট দেওয়ার। না না, এর আগে কখনো ভোট দিতে পারিনি, আমি যাইনি কখনো ভোট দিতে।
না না না, ভুল তো হয় না, নির্বাচনের পরিবেশ তৈরি হয় না। পরিবেশ তৈরি হয়ে বিএনপি আসতে অবশ্যই। নির্বাচনের পরিবেশ তৈরি হইতে হবে না। যে আমাদের আমলে দেখছি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন হয়েছে, ওইভাবে হইলে নির্বাচন ভালোই তো। এটাই নির্বাচন সবাই চায়, সাধারণ মানুষ আমরা এটাই চাই। সংবিধান যদি মোতাবেক না হয়, সরকার যেটা করছে, সরকার ভালো মানুষ ভালো করছে, এর ভালোই তো ভালো হয় না। আমরা এই সরকারের আন্ডারে আছি, আমরা কি সরকার অমান্য করতে পারবো? সরকার ভালোই ভালো। এখন কথা হলো নির্দলীয় নিরপেক্ষ সরকার হলে আমাদের সবার জন্য ভালো। সুষ্ঠু নির্বাচন, আপনার কথা ঠিক আছে, সুষ্ঠু নিরপেক্ষ নির্দলীয় নির্বাচন দিত তাইলে না আসতো। নির্বাচন বলতে গিয়ে আমরা তো জীবন ভরে নির্বাচন দেখছি যে সরকার নেমে যায় 3 মাসের জন্য, একটা যে কোনো লোক নির্দলীয় নিরপেক্ষ সরকার হাতে ক্ষমতা দেয়, হস্তান্তর দেয়, পরে যায় বিজয় তাই ফিরে আবার ওই নতুন সরকার গঠন করে।
দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই পাবলিক মন্তব্যগুলো শুনতে পারলেন। সেই কথাগুলো শোনার পর, সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।